নমস্কার, আমি সৌভিক, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন এই ভিডিওতে আলোচনা করব 1998-এর বাংলা সিনেমা রণক্ষেত্র নিয়ে, যেটা পরিচালনা করেছিলেন হরনাথ চক্রবর্তী। এবং এই ছবিটার মধ্যে একটা বড় স্টারকাস্ট ছিল, বুম্বাদা ছিলেন লিড চরিত্রে, তার সাথে রঞ্জিত মল্লিক, শতাব্দী রায়, শুভেন্দু চ্যাটার্জি, তারপরে হচ্ছে অ্যান্টনি ছিলেন দীপঙ্কর দে, তারপরে টোটা রায় চৌধুরী ছিলেন, কৌশিকবাবু, যিনি এখন বর্তমানে সিরিয়াল করেন, অনেক সময় ভিলেন করতেন আর কি, ওনার পুরো নাম আমার এই মুহূর্তে মনে হয়, সম্ভবত ওনার নাম কৌশিক ব্যানার্জি মোস্ট প্রবলেম, আমি যদি ভুল না হয়ে থাকে আর কি। এছাড়াও কুশল চক্রবর্তী ছিলেন, তারপরে অপরাজিতা আঢ্য ছিলেন, এরা সব ছবির মধ্যে অভিনয় করেছেন। বড় একটা স্টারকাস্ট ছিল ছবিটার মধ্যে আর কি। তো রণক্ষেত্র এই ছবিটা নিয়ে কথা বলবো। এবারে আমি জানি যে এই ধরনের ছবির নাম শুনলে শহরকেন্দ্রিক কিছু মানুষ আছে যারা প্রথমেই এটা নাক সিটকাবে, হাহা হিহি করবে একটু আর কি। কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা বুঝতে হবে যে এই ধরনের ছবি কাদের জন্য বানানো হয় আর কি, বানানো হতো আর কি। ব্যাপারটা হচ্ছে কি যে রণক্ষেত্রের টপিকটা কি? টপিকটা হচ্ছে যে এই system, corruption, ragging, college politics, এসব নিয়ে তো কথা বলছে। এবারে হরনাথ বাবু বলি বা অঞ্জন চৌধুরী বলি, এরা যে ছবিগুলো বানাতেন সেই ছবিগুলোর টার্গেট অডিয়েন্স থাকতে হচ্ছে মফস্বলের গ্রামের দিক, গ্রাম কেন্দ্রিক মানুষরা, গ্রামের মানুষরা। এবারে এই যে মেসেজটা সেটা তাদের কাছে তো পৌঁছাতে তো হবে। এই যে ছবির মধ্যে একটা বক্তব্য তো আছে, তাদের কাছে মেসেজটা পৌঁছাতে হবে। এবার সেই মেসেজটা তারা পৌঁছে দিচ্ছেন হচ্ছে তারা যে ধরনের সিনেমা দেখতে বা যে ধরনের ট্রিটমেন্ট পছন্দ করেন সেইভাবে মেসেজ তাদের কাছে পৌঁছে দিচ্ছেন। সুতরাং শহরে বসে এই ধরনের ছবির নাম শুনে মানে হাহাহি করার কোনো কারণ বা প্রয়োজন একেবারেই নেই। এবং এটাও বলে রাখি যে বুম্বাদা কমার্শিয়াল জোনে যেসব ছবি করেছেন সেগুলো সব কিন্তু খারাপ ছবি ছিল না। হ্যাঁ, একটা খুব নামি পত্রিকা, তারা সবসময় কমার্শিয়াল ছবিকে ব্যাশ করে এসছে, তো সুতরাং সব ছবি কিন্তু খারাপ কিন্তু ছিল না। যেমন সংঘর্ষ খুব ভালো সিনেমা ছিল, তারপরে হচ্ছে পুরুষোত্তম আছে, যেটা বুম্বা নিজে ডিরেক্ট করেছিলেন, সেটা রয়েছে, রণক্ষেত্র আছে। তো এই ছবিগুলো কিন্তু মানে মোটে খারাপ ছবি কিন্তু ছিল না। এবং যেটা আমি দেখে অবাক হলাম, প্রথম কথা হচ্ছে যে ছবিটা SVF এর সিনেমা, তখন ছবিটা হইচইতে অ্যাভেলেবেল রয়েছে, হইচই SVF এর OTT platform. এবং যেটাতে আমার সব থেকে অবাক লাগলো যে এই ছবির একটা গান, এই ছবির গানের সাথে যুক্ত ছিল ঋতুপর্ণ ঘোষ, এটা দেখে আমার আরো বেশি অবাক লাগলো আর কি। তো রণক্ষেত্র কি দেখাচ্ছে? রণক্ষেত্র দেখাচ্ছে যে এখানে এক সাধারণ অটো ড্রাইভার, যেটা বুম্বাদা মানে প্রসেনজিৎ যেটা ক্যারেক্টারটা প্লে করছেন, এবারে সে অটো চালিয়ে সংসার চালায়। ভাই হচ্ছে এখানে কুশল চক্রবর্তী ক্যারেক্টারটা আর কি, কলেজ যাবে আর কি। তো তারা যেখানে থাকে সেখানে কেউ আজ পর্যন্ত কলেজ যায়নি। এখান থেকে বোঝা যাচ্ছে যে একটা খুব মানে একটা পরিবার, মানে পরিবার বলবো না, শুধু পরিবারটা নয়, তাছাড়াও এই সোসাইটিটা হচ্ছে একটা খুব মানে খেটে খাওয়া মানুষের সোসাইটি, এখানে পরিচালক দেখাচ্ছেন আর কি। এবার কি হচ্ছে, কলেজে গিয়ে এখানে কলেজের দাদা মস্তান যাই বলেন এখানে, সে হচ্ছে টোটালি যেহেতু ক্যারেক্টারটা, যার বাবা হচ্ছে দীপঙ্কর দে, যিনি হচ্ছেন অ্যান্টাগনিস্ট, যিনি হচ্ছেন একজন মন্ত্রী আর কি, করাপ্ট মিনিস্টার একজন আর কি। অন্যদিকে রঞ্জিত মল্লিকের ক্যারেক্টারটা হচ্ছে একজন প্রফেসর, যে কলেজে জয়েন করছে। এবার কি হচ্ছে, এই কুশলের ক্যারেক্টার অর্থাৎ সন্তু ক্যারেক্টারের নাম আর কি, সে গিয়ে কি হচ্ছে, কলেজে র্যাগিং, পলিটিক্স এসবের শিকার হচ্ছে এবং সেই ঝামেলা জড়িয়ে যাচ্ছে এবং সে মারা যাচ্ছে, এটাই হচ্ছে। এবং যেটা দেখতে পাচ্ছি যে প্রমাণ লোপাট হয়েছে, যেরকম হয় corrupt minister, police, corrupt police থাকলে এটা হয়ে থাকে, সেটাই হচ্ছে। এবারে এর দাদা মানে বুম্বাদা ক্যারেক্টারটা, প্রসেনজিতের ক্যারেক্টারটা রাজা, সে এটা রিভেঞ্জ নিচ্ছে। কিভাবে নিচ্ছে? এটা নিচ্ছে গল্প আর কি। তো যেটা আমার সবথেকে অবাক লাগলো সেটা হচ্ছে যে এই সিনেমাটার মধ্যে দাবার রেফারেন্স, যে দাবা খেলাতে কি হয় ইয়ে করা হয় আর কি, যে প্রথমে বোর্ডে টোড়ে এদেরকে সরিয়ে তারপরে আসল মন্ত্রীর কাছে পৌঁছাতে হয় আর কি। তো এই দাবার রেফারেন্স এইটা, এবং দেখবে যখন ছবিতে বুম্বাদা যখন রিভেঞ্জগুলো নেয় আর কি, সেটা কিন্তু দাবার রুলস মেনেই কিন্তু হয়, এটা একটা। আর দ্বিতীয়ত হচ্ছে এই ছবিটার মধ্যে মহাভারতের রেফারেন্স, মানে দেখবে যখন তার রিভেঞ্জটা নিচ্ছে, কারণ প্রসেনজিতের ক্যারেক্টারটা আর হচ্ছে রঞ্জিতের ক্যারেক্টার, রঞ্জিত মল্লিক ডিসগাইজ নেয় আর কি, প্রীতম সিং নাম নিয়ে ডিসগাইজ নেয় আর কি। তো দেখবে দুজন মিলে একটা মানে ইউনাইট করে আর কি, একত্রিত হয় এবং তারা প্ল্যান করে প্রতিটা মার্ডার করে, একদম প্রি প্ল্যান থাকে সবকটা মার্ডারের ক্ষেত্রে যখন তারা রিভেঞ্জগুলো নেয় আর কি। তো দেখবে সেখানে বুম্বাদা হচ্ছে অর্জুনের রোলটা প্লে করে এবং রঞ্জিত মল্লিক হচ্ছে এখানে শ্রীকৃষ্ণের ক্যারেক্টার রোলটা প্লে করে আর কি, মহাভারতের ইয়ে আর কি, যেখানে হচ্ছে রণক্ষেত্র আর কিছু বুঝে না, রণক্ষেত্র হচ্ছে যুদ্ধভূমি, যুদ্ধক্ষেত্র আর কি, সেটাই ইয়ে করে আর কি। এবার এখানে একটা জিনিস বুঝতে হবে যে মানে এই পরিচালকেরা এরা মফস্বল বা গ্রামকেন্দ্রিক মানুষদের টার্গেট করে সিনেমা বানাতেন, মানে এটা নয় যে তার সিনেমা তাদের কোনো সেন্সিটিভ ছিল, অবশ্যই ছিল, অবশ্যই ছিল। তারা সেই দর্শকদের পালসটা তারা বুঝতেন। আমি যখন আক্রোশ নিয়ে কথা বলেছিলাম, সেখানে বলেছিলাম যে আক্রোশের গল্প কিন্তু অ্যাকচুয়ালি কর্ণের পার্সপেক্টিভে মহাভারতের গল্প। আজকে তামিলনাড়ুতে থালাপাতিও তো একই থিমের গল্প ছিল, কর্ণের চোখ দিয়ে মহাভারতের গল্প। আজকে তামিলনাড়ুতে থালাপাতি যে লেভেলে সেলিব্রেট হয়, যদি আজকে আমরা আক্রোশকে যদি সেই লেভেলে সেলিব্রেট যদি করতাম, তাহলে এই ধরনের যে কমার্শিয়াল সিনেমা, কমার্শিয়াল সিনেমা তো অনেক রকম তো দিক বা ভাগ থাকে, ভাগ রয়েছে। কমার্শিয়াল সিনেমা মানে শুধুমাত্র যে মারধার মারামারি অ্যাকশন তা কিন্তু বোঝাচ্ছে না, ঠিক আছে? তো রণক্ষেত্র এক ধরনের কমার্শিয়াল সিনেমা, সংঘর্ষ আছে, তো শুধু এইভাবে বোঝে না, যে কোনো কমার্শিয়াল সিনেমা কিন্তু আমি বলছি আর কি। তাহলে আজকে বাংলায় কমার্শিয়াল সিনেমার এরকম হাহাকার কিন্তু আজকে হতো না আর কি। আমরা সেলিব্রেট করিনি, ব্যাশ করেছি, করে গেছি আর কি। তো ব্যাপারটা হচ্ছে যে এদের কিন্তু সেই সেন্সিটিভিটি কিন্তু ছিল, নইলে এরা কিন্তু ওখানে সিনেমার মধ্যে দাবার রেফারেন্স বা মহাভারতের কিন্তু আনতে পারতেন না, মানে আনা তো সম্ভব হতো না। কিন্তু আনছে কি, মানে যে যারা টার্গেট অডিয়েন্স তাদের মাথায় সেভাবে জিনিসটাকে তিনি নিয়ে আসছেন আর কি। এবার ছবির মধ্যে সবকিছু আছে, ভাই ভাইয়ের সম্পর্ক আছে, মায়ের ইমোশন আছে, মা ছেলের সম্পর্ক আছে, রিভেঞ্জ রয়েছে, এবং দেখবে যে এই যে রিভেঞ্জটা নিচ্ছে যখন প্রসেনজিতের ক্যারেক্টারটা বুম্বাদা আর কি, রাজা আর কি ক্যারেক্টারটার নাম, দেখবে তারাই কিন্তু সবকিছু কিন্তু আছে, ড্রামা রয়েছে, সব রকমের ইমোশনস রয়েছে, ক্যারেক্টার বিল্ড আপ রয়েছে, বা রিভেঞ্জের জন্য যে প্লটটা যে বিল্ড আপ দরকার প্লটের বিল্ড আপ রয়েছে, তারপরে ক্যারেক্টারের জার্নি আছে, সব কিছু আছে। এবং এখানে বুম্বাদা কিন্তু সে কিন্তু নিজের এজটা কিন্তু প্লে করেছিল, একটা ম্যাচিওর একটা লোক, 30 অ্যাবাভ একটা লোক যে অটো চালিয়ে সংসার চালাচ্ছে, এবং তার মধ্যে মিডল ক্লাস ক্রাইসিস দেখাচ্ছে, মধ্যবিত্তের সমস্যার সঙ্গে তুলে ধরছে, সবকিছু কিন্তু সেখানে রয়েছে কিন্তু, যার সাথে মানে যারা মিডল ক্লাস মানে তারা কিন্তু সেটা কানেক্ট কিন্তু করতে পারছে কিন্তু। এবং ছবিটার ট্রিটমেন্ট খুবই রুটেড, খুবই গ্রাউন্ডেড একদম, যেটা দেখে একদম মনে হচ্ছে একটা বাঙালি বাড়ির গল্প বলা হচ্ছে, একটা বাংলার গল্পই বলা হচ্ছে আর কি। সে ব্যাপারটা কিন্তু ছবিটার মধ্যে কিন্তু মেনটেন করা। এবং এটা অবশ্যই বলা যায় যে রণক্ষেত্রে আমাদের সিনেমা যেটা মানে সেই সময় যে ধরনের যে স্ট্যান্ডার্ডের বাংলা সিনেমা হতো তার তুলনায় বলবো যে রণক্ষেত্র অনেক ম্যাচিওর সিনেমা ছিল, কমার্শিয়াল জোনের মধ্যে আমি বলছি, অনেক ম্যাচিওর ফিল্ম ছিল আর কি। হ্যাঁ, ছবির মধ্যে কি খামতি কিন্তু খামতি অবশ্যই আছে। এবার হ্যাঁ, সেটা দিকে অবশ্যই আসবো। তার সাথে ছবির মধ্যে পারফরমেন্স এখানে খুব ভালো আছে। এবার হ্যাঁ, একটা সেখানে বুঝতে হবে যে এই ছবির যে ইমোশনের যে দিকগুলো, এই যে ভাইয়ের ইমোশন বা মায়ের ইমোশন, মা ছেলের সম্পর্ক, দুই ভাইয়ের সম্পর্ক, এই যে সম্পর্কের দিকগুলো রয়েছে, প্রেমের সম্পর্কে এই ব্যাপারগুলো রয়েছে, হ্যাঁ এইগুলো হচ্ছে একটু গদগদ টাইপের, এগুলো একটু প্রচন্ড মেলোড্রামাটিক, ঠিক আছে, সেগুলো হচ্ছে চড়া দেখা সেগুলো আর কি। তো অভিনয়গুলো সেই জোনের মধ্যে কিন্তু পড়ছে, ঠিক আছে। তো বুম্বাদা বলি বা এখানে কুশল চক্রবর্তী বলি, রঞ্জিত মল্লিক বলি, অপরাজিতা আঢ্য, কুশল চক্রবর্তী, টোটা রায় চৌধুরী, দীপঙ্কর দে, এই চরিত্রগুলো অভিনয় সবাই কিন্তু চড়া দাগেরই অভিনয় কিন্তু, হ্যাঁ, কিন্তু কি সেই জোনের মধ্যে তারা কিন্তু ভালো অভিনয় করছে প্রত্যেকেই। হ্যাঁ, বুম্বাদার একটা স্টাইল ছিল আর কি, করে যে করতেন আর কি, ওরা স্টাইল ছিল বুম্বাদার আর কি। তো ওখানে কিন্তু আমাদের দেখতে ভালো লাগছে। কিন্তু আরেকটা যেটা সেটা হচ্ছে বুম্বাদা নিজের ফিটনেসটাকে মারাত্মকভাবে কিন্তু মেনটেন করেছিলেন এবং তিনি সেটা এখনো কিন্তু মেনটেন করে আসছেন। আজকে প্রসেনজিতের এজ যে 60 বা 60 অ্যাভব, সেটা কিন্তু মানে কেউ বলে নিলে কেউ কিন্তু মানে বিশ্বাস করবে না যে ভদ্রলোকের বয়স 60 বছর। তো যে কারণে কিন্তু মানে যদি ভালো করে দেখা যায়, এই কারণে কিন্তু প্রসেনজিৎ চ্যাটার্জি বুম্বাদা তিনি কিন্তু মানে এত সময়কাল অবধি তিনি কিন্তু মেইন স্ট্রিম হিরো হিসেবে তিনি কিন্তু অভিনয় করে গেছেন। যদিও আমি এই ক্যারেক্টারটাকে প্রপার হিরোর থেকে এটাকে আমি একটা ক্যারেক্টার জার্নি বলেই মনে করি আর কি। মানে এখানে তাকে ঠিক যে একদম হিরোইকভাবে ট্রিট করে সেটা আমি বলবো না, এটা কিন্তু বেসিক্যালি এটা কিন্তু ক্যারেক্টার ড্রিভেন রোলই আমি বলবো আর কি, হিরো ড্রিভেন রোলের এটা ক্যারেক্টার রোলই বলবো। ক্যারেক্টারটা প্রতিবাদী ক্যারেক্টার, তাকে মাসমেন্ট দেওয়া হয়েছে, but mainly it's a character's journey. এটা আমার কাছে এটাই মানে ক্যারেক্টারটার মানে ইন্টারপ্রিটেশন আর কি, যেখানে ক্যারেক্টার আমার কিন্তু বেশ পছন্দ লাগে। এটা প্রতিবাদী চরিত্র যে ফ্যামিলির জন্যে মানে যে কোনো এক্সপেন্সে যেতে পারে আর কি, আমাদের ক্যারেক্টার এখানে বুম্বাদাকে দেখানো হয়েছে। এটা কিন্তু character basically character driven role আমি বলবো কমার্শিয়াল জোনের মধ্যে আর কি। তো বুম্বাদার কাজ সবার কাজ এখানে কিন্তু জোনের মধ্যে কিন্তু বলবো বেশ ভালো কাজ ছিল আর কি। আচ্ছা, ছবির মধ্যে কিন্তু শুভাশিস বাবুও কিন্তু অভিনয় করেছিলেন এবং সুমন্ত বসে, সুমন্ত হচ্ছে যাকে আতঙ্ক সিনেমা দেখেছিলাম, মাস্টারমশাই আপনি কিন্তু কিছু জানেন, তিনি এই ছবির মধ্যে ছিলেন। তো তাদের কাছে যথাযথ বলবো বেশ ভালো তাদের কাছে বললো। হ্যাঁ, শুভাশিস বাবু এই ছবির মধ্যে প্রথম দিকে কমেডি করেছিলেন, বাট তার একটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ রোল কিন্তু ছবিটার মধ্যে ছিল। শুভাশিস বাবুর কথা এখানে বলছে আর কি, তার কিন্তু গুরুত্বপূর্ণ রোল ছবির মধ্যে ছিল। সুমন্ত বাবুর কাজ কিন্তু বললে বেশ ভালোই ছিল আর কি, মানে এই জোনের মধ্যে আমি বলছি আর কি। হ্যাঁ, এবারে কথা হচ্ছে যে ছবিটার মধ্যে এগুলো তো ভালো দিক সব বললাম, ছবিটাকে নিখুঁত ছবি না, একেবারেই না, ছবির মধ্যে কিন্তু খামতি যথেষ্ট আছে। সেটা হচ্ছে যে প্রথম ছবির মধ্যে গানগুলো ফোর্স ফিট, এটা একটা আমার কোথাও মনে হয়েছে, মানে কমার্শিয়াল সিনেমা যেটা হয়ে থাকে যে একটা বা গানগুলো আসছে একদম সেট পিস হিসাবে, সেটা একটা দিক রয়েছে। এবার সেটা আজ থেকে যেহেতু এত বছর পুরনো একটা সিনেমা, তো সেই হিসাবে কনসিডার করা যায়। কারণ ব্যাপার হচ্ছে যে সিনেমার ডেফিনেশন তো ডে বাই ডেতে চেঞ্জ হচ্ছে। তো এই ছবিটাকে দেখতে গেলে দেখতে হবে হচ্ছে 98-এর সময় কী ধরনের বাংলাতে কমার্শিয়াল সিনেমা হতো, সেই জোনের মধ্যে ফেলে দেখতে হবে। যদি সেখানে ফেলে দেখা যদি যায়, তাহলে দেখা যাবে ছবিটা কিন্তু সেই সময় সেই হিসাবে কিন্তু অনেক বেশি একটা ম্যাচিওর, অনেক বেশি একটা উন্নত সিনেমা ছিল আর কি। আর একটা খারাপ যেটা মনে সেটা হচ্ছে যে ছবিটার মধ্যে না সুমন্ত যে চরিত্রটা, যে জীবন দত্ত যে কলার অফিসার ক্যারেক্টারটা থাকে আর কি, তখন যখন তার জায়গাটা নিচ্ছে আর কি, দেখাচ্ছে যে সে কিন্তু করাপ্ট অফিসার, সে কিন্তু অনেস্ট অফিসার, কিন্তু তার আগে ক্যারেক্টারটা কিন্তু একটা এস্টাবলিশের দরকার ছিল, ক্যারেক্টার বিল্ড দরকার ছিল যে এই লোকটাও অনেস্টলি কাজ করতে, কিন্তু একটা কাজ করতে পারছে, কিন্তু তাকে কিন্তু সেরকম কোনো সিন বা মোমেন্ট তাকে কিন্তু দেওয়া হয়নি। এছাড়াও যেটা আমার মনে হচ্ছে যে সেটা হচ্ছে যে শুভাশিস বাবুকে দিয়ে প্রথম দিকে কমেডি করানো হয়েছে, কিন্তু যদি এরকম যদি থাকতো যে এই ক্যারেক্টারটা সঙ্গে বুম্বাদার কোনো একটা সিরিয়াস একটা কনভারসেশন সিন যদি থাকতো, ক্যারেক্টার যদি কোনো সিরিয়াস দিক দেখানো যদি হতো যে এও ভেতরে প্রতিবাদ করতে, প্রতিবাদী হতে, এটা যদি দেখানো যেত, তাহলে এই যে শুভাশিস ক্যারেক্টার যে স্যাক্রিফাইস দিচ্ছে আর কি, যদি এটা হতো তাহলে কিন্তু ক্যারেক্টারের প্রতি আরো বেশি কিন্তু ফিল কিন্তু করা যেত। এর মধ্যে এই খামতিগুলো মনে হয়েছে। ওভারঅল বলবো Ranakshetra it's a very good film, very well made cinema. Commercial জোনের মধ্যে একটা একটা বলবো না, অনেকগুলো বক্তব্যকে তারা মানে মেকার্সরা তুলে ধরছে এবং সেটা যারা টার্গেট অডিয়েন্স তাদের কথা মাথায় রেখে সেই কথাগুলোকে তুলে ধরে বলা হচ্ছে আর কি। এবং এখানে যেটা বললাম যে সব কিছু আছে এর মধ্যে ভালো গল্প আছে, ড্রামা রয়েছে, এখানে ভাইয়ের সম্পর্ক আছে, মা ছেলের সম্পর্ক আছে, হ্যাঁ ইমোশনাল দিকগুলো, সম্পর্ক দিকগুলো একটু গদগদ টাইপের, মেলো ড্রামাটিক একটু চড়া থাকে একটু আগে, সেগুলো রয়েছে। এখানে হিরোকে, প্রোটাগনিস্টকে, হিরো বলে প্রোটাগনিস্ট বলে এখানে মাস মোমেন্ট দেওয়া হয়েছে। তার সাথে সাথে এখানে ক্যারেক্টারের জার্নি, হিরো মানে যে প্রোটাগনিস্ট থাকে তার একটা জার্নি রয়েছে, সব কিছু রয়েছে, ক্যারেক্টার বিল্ড আপ, প্লটগুলো সব কিছু রয়েছে আর কি, হিরো ভিলেন টাসেল সব কিছু রয়েছে ওটার মধ্যে আর কি। তো ভেরি ওয়েল মেড ফিল্ম। এবং আমি শেষ করে একটা ভালো নোটিস হচ্ছে যে এটা মনে হলো ছবিটা জেনারেটর শেষ হচ্ছে এবং তার সাথে মহাভারতের রেফারেন্স, দাবার রেফারেন্স যেভাবে আসছে সেগুলো ছবিটাকে অনেক বেশি ম্যাচুর উন্নত বানাচ্ছে। শেষ করে আমার একটা ভালো নোটিস হচ্ছে যে যেটা আমার মনে হলো যে বুম্বাদা তো এখনো তো দারুণ ফিট রয়েছে, তো কোথাও গিয়ে এই ক্যারেক্টার নিয়ে মানে একটা সিকুয়েল কি প্ল্যান করা যায় না? মানে এমনিতে ব্যাপার যে বুম্বাদা মারাত্মক ফিট এখন, কেউ বলেন যে বোঝার উপায় নেই বা কেউ বিশ্বাস করেন এই ভদ্রলোকের 60 বছরের উপরে বয়স, মারাত্মক তিনি ফিট আছেন। তো এই ক্যারেক্টার একটা সিকুয়েল ডেফিনেটলি নিশ্চয়ই প্ল্যান করাই যায় আর কি, যে জেল থেকে বেরিয়েছে, সে শান্ত রয়েছে, এরকম একটা কোনো নতুন ভিলেন আসছে, এবার অজয় পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, তখন এই ক্যারেক্টার আবার সে ফিল্ডে নামছে এবং রঞ্জনের ক্যারেক্টারটা সুদেব মিত্র ক্যারেক্টারটা, তিনি এর সঙ্গে যোগ দিচ্ছে আর কি। এবার বুম্বা দেখায় তাহলে যেটাই হোক না, বা দুজন একসাথে টিম আপ করে কিছু একটা করলো আর কি। এবার হ্যাঁ, ডেফিনেটলি এখন তো এরকম এত চড়া দাগের ইমোশন তখন তো ওয়ার্ক করবে না, এখন চলবে না, কিন্তু এখনকার মতো করে যদি প্রেজেন্ট যদি করা হয় যদি আর কি, এখনকার কন্টেক্সট যদি আর কি, এখনকার ব্যাকগ্রাউন্ড এখনকার মতো করে ক্যারেক্টার প্রেজেন্ট করে, তাহলে সে কিন্তু আমার মনে হয় কিন্তু ভালো কিন্তু ওয়ার্ক কিন্তু করতে পারে। তাহলে এই ক্যারেক্টারটা একটা মানে পরিচিত এখনকার অডিয়েন্সদের কাছে, এবং বুম্বাদা একটা ভালো একটা অ্যাকশন যে সিনেমা করতে পারে, ক্যারেক্টার কিন্তু ভালো ক্যারেক্টার কিন্তু, হ্যাঁ, যদি আরো ভালো করে যদি গুছিয়ে লিখে যাই আর কি, তাহলে ক্যারেক্টার নিয়ে কিন্তু সিকুয়েল কিন্তু অনায়াসে কিন্তু প্ল্যান করা যেতে, এটা আমার মনে হলো। এটা নিয়ে ভিডিও শেষ করছি। তো তোমাদের কি ওপিনিয়ন এই ছবিটাকে নিয়ে কমেন্টে অবশ্যই জানিও। আর যারা দেখোনি ছবিটা রণক্ষেত্র, আমি বলবো ছবিটা অবশ্যই দেখো, অবশ্যই দেখো। হইচইতে অ্যাভেলেবেল, হইচইতে আছে, I think Jio সিনেমাতে অ্যাভেলেবেল আছে, যেখান থেকে ছবিটা অবশ্যই দেখো। জানিও কমেন্টে কিরকম লাগলো। আর যদি আমার ভিডিও ভালো লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল আইকনটা প্রেস করে দাও, যাতে এরকম আরো ভিডিও বা রিভিউ আসলে তার নোটিফিকেশন সহজে শীঘ্রই পেয়ে যাও। শেষ করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শীঘ্রই নতুন কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণ সব ভালো থেকো, সুস্থ থেকো, তোমার সঙ্গে জুড়ে থেকো।